আসসালামু আলাইকুম। ARAF AGRO-র আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। যারা হ্যাসেল ফ্রি টাইগার মুরগির ব্রুডিং কমপ্লিট, সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমাদের সকল মুরগি বয়স অনুযায়ী ভ্যাকসিনেশন করা থাকে। তা আমাদের এখানে অল্প সংখ্যক কিছু মুরগি রয়েছে, প্রায় 60 থেকে 70 পিসের মতো। তো এই মুরগিগুলো হাত বদল করা হবে। এখানে আপনারা দুইটি ভেরিয়েন্টের মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমানে। সেটা হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন, এটার বয়স আজকে 5 দিন। তো দেখে মনে হচ্ছে যে 6-7 দিন বয়স। তো এইটা হওয়ার কারণ হচ্ছে আমাদের মুরগির বাচ্চার সাইজগুলো অনেক বড় হয়। আর এই বড় হওয়ার পিছনে একটা কারণ রয়েছে, আমরা যখন ডিমগুলো ইনকিউবেটর বসাই তখন অত্যন্ত বড় মানের এবং বাছাই করা ডিমগুলো বসাই, যে কারণে আমরা এরকম পরিপূর্ণ বড় মানের ভালো সুস্থ সবল এই গ্রেডের বাচ্চাগুলো পেয়ে থাকি। তো এরকম ভালো মানের বাচ্চা যারা নিতে চান তারা আমাদেরকে কল করতে পারেন 01931216116 এই নাম্বারে। আর সেই সাথে আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে আপনারা টাইগার মুরগির 0 থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের মুরগি আপনারা পেয়ে যাবেন। পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও মুরগির চিকিৎসা এবং বিভিন্ন ধরনের পরামর্শ সংক্রান্ত বিষয় আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আমাদের ভিডিওগুলো আপনাদের সহায়ক হবে ইনশাআল্লাহ ফার্মিং জীবনে। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান। আমাদের লোকেশনটা গাজীপুর নাওজোরে, আপনারা লোকেশনে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।